রোহিঙ্গাদের খালা কে? মমতা। রোহিঙ্গাদের খালা কে? মমতা। ছি মমতা ছি ছি, ছি মমতা ছি ছি, ছি মমতা ছি ছি, ছি মমতা ছি।
রোহিঙ্গাদের খালা কে? মমতা ছাড়া আবার কে? হ্যাঁ, ঠিকই শুনছেন, এটাই এখন বিজেপির স্লোগান। মমতা যদি বুনো ওল হন, তাহলে শুভেন্দু বাঘা তেঁতুল। রোহিঙ্গা মুসলমান তোষণকারী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজনীতির ময়দানে ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একদিকে যখন ভোট ব্যাংকের আড়ালে বাঙালি সেন্টিমেন্টকে অস্ত্র করছে তৃণমূল, ঠিক অপরদিকে ভোটার তালিকা থেকে অবৈধ রোহিঙ্গাদের অবিলম্বে বাতিল করতে আন্দোলনে নেমেছে বিজেপিও। বুধবার বিজেপি বিধায়করা বিধানসভা থেকে নির্বাচন দপ্তর পর্যন্ত মিছিল করেন। সেখানেই রোহিঙ্গা ভোটারদের নিয়ে সরব হয়েছেন শুভেন্দু। তার সাফ কথা, রোহিঙ্গা মুসলমানদের এই দেশ থেকে এবং পশ্চিমবঙ্গ থেকে বিতাড়ন করতে হবে। নির্বাচন কমিশন বিহারে ইতিমধ্যেই ভুয়ো রোহিঙ্গা ভোটারদের নাম চিহ্নিতকরণের কাজ শুরু করেছে। 26-এর নির্বাচনের আগে এই রাজ্যেও একই নীতি কার্যকর করবে কমিশন। তাই বিজেপি আগে ভাগেই মমতার অবৈধ রোহিঙ্গা ভোট ব্যাংকে থাবা বসাতে শুরু করেছে। শুভেন্দুর দাবি, সংবাদ মাধ্যম সূত্রে খবর, 30 লক্ষ অবৈধ রোহিঙ্গাকে চিহ্নিত করা হয়েছে বিহারে। তবে পশ্চিমবঙ্গে এই সংখ্যাটা আনুমানিক 90 লক্ষ। কারণ ভারত বাংলাদেশ সীমান্তের পশ্চিমবঙ্গে 540 কিমি এলাকায় কোনো কাঁটাতারের বেড়াই নেই। কেন্দ্রকে জমি দেয়নি মমতা, তাই কক্সবাজার থেকে পশ্চিমবঙ্গে অবাধে অনুপ্রবেশ করছে রোহিঙ্গারা। ষড়যন্ত্র করে বদলে দিচ্ছে জনবিন্যাস।
এই যে তালিকা, রাজারহাট নিউ টাউন, ডোমকল, সুতি, তুফানগঞ্জ, কালচিনি, কুমারগ্রাম, ডাবগ্রাম, ফুলবাড়ি, রাজগঞ্জ, জলপাইগুড়ি, পুরো ভরে গেছে রোহিঙ্গা মুসলমান। মিনাখাঁ, হাড়োয়া, স্বরূপনগর, অশোকনগর, হাবড়া, কোথায় যাবেন আপনি? লালগোলা, ভগবানগোলা, বৈষ্ণবনগর, কালিয়াচক, ফারাক্কা, শামশেরগঞ্জ, চলুন কালিয়াগঞ্জ, হেমতাবাদ, দেখুন জাম্পিং। ডেমোগ্রাফি চেঞ্জ নিয়ে Mamata Banerjee not worried, Mamata Banerjee worried voter তালিকা নিয়ে। কারণ এদেরকে ঢুকানোর পরে false EPIC, false birth certificate, তারপরে ফলস I কার্ডটা করে দিয়েছেন। আর দল বেঁধে যায়, আপনাকে ভোট দেয় 7 সেকেন্ডের মধ্যে।
সম্প্রতি বাংলাদেশিদের টাকার বিনিময়ে ভোটার কার্ড, আধার কার্ড করে দেওয়ার খবর সংবাদ মাধ্যমে বারবার উঠে এসেছে। উত্তর 24 পরগনার বিজেপি প্রার্থী স্বপন বিশ্বাসের বিরুদ্ধে বাংলাদেশের আলো রানীকে প্রার্থী করেছিল তৃণমূল। একইভাবে মালদায় তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের প্রধান লাভলি খাতুন আদতে বাংলাদেশের নাগরিক। শুধু তাই নয়, বাংলাদেশের জুলাই আন্দোলনের নেতা নিউটন দাস দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের ভোটার তালিকার ভোটার। মহারাষ্ট্র, গুজরাট, তামিলনাড়ুর মতো রাজ্যে বাংলাদেশিদের জাল আধারে পশ্চিমবঙ্গের নাম উঠে আসছে বারবার। টাকার বিনিময়ে তৃণমূল নেতারা এই জাল ভোটারদের নাম তুলে দেওয়ার কাজ করছেন বলে অভিযোগ করেন শুভেন্দু।
3 লক্ষের কাছাকাছি বাংলাদেশি রোহিঙ্গা মুসলমান যারা কক্সবাজারে এসে থেকেছিল, পরে মমতার সৌজন্যে জাল জন্ম সার্টিফিকেট, এপিক আধার বানিয়ে পশ্চিমবঙ্গ হয়ে ভারত, গোটা ভারতে ছড়িয়ে পড়েছে। তাদেরকে প্রপারলি ট্রিটমেন্ট করছে ভারতবর্ষের যে আইন আছে সে আইন অনুযায়ী বিভিন্ন রাজ্যের সরকার। এটা দেশ বাঁচানোর লড়াই।
মমতার বাঙালি সেন্টিমেন্টকে নাটক বলছেন শুভেন্দু। তৃণমূলের সাংসদ ইউসুফ পাঠান, কীর্তি আজাদ, সাকেত গোখলে, শত্রুঘ্ন সিনহা কি বাংলা বলতে পারেন? তারা অবাঙালি হয়েও এই রাজ্যের সাংসদ। অপরদিকে মমতার মুখ্য সচিব মনোজ পন্ত, ডিজি রাজীব কুমার, সিপি মনোজ ভার্মা তো বাঙালি নন, তাহলে সেই পদে বাঙালি মুখ নেই কেন? তাই বাংলা এবং বাঙালির নামে রাজ্যে রোহিঙ্গা মুসলমানদের আমদানিতে কি মান্যতা দিতে চাইছেন মমতা? এই প্রশ্নেই এখন চরম চাপের মুখে মমতা বন্দ্যোপাধ্যায়।
বিহারে তো টাইম নেই, election is knocking the door, time আছে, কখন করবেন ওনারা জানেন, কিন্তু করতে হবে। বিহারে রোহিঙ্গা মুসলমানের নাম বাদ গেলে, অবৈধ অনুপ্রবেশকারীর নাম বাদ গেলে পশ্চিমবাংলার রোহিঙ্গা মুসলমানদের নাম থাকতে পারে না, থাকতে দেব না, থাকতে আমরা দেব না। যতই খালা আপনি মিছিল করুন।
শুভেন্দু খুব স্পষ্ট করে বলেন, জাতীয় গ্রোথ যেখানে 7%, সেখানে পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী জেলাগুলিতে সেই বৃদ্ধির হার গড়ে 30%। শীতলকুচি, নাটাবাড়ি, শিলিগুড়ি, ডাবগ্রাম, চোপড়া, মহদীপুর, মানিকচক, বৈষ্ণবনগর, সুতি, ধুলিয়ান, লালগোলা, ভগবানপুর, হাবড়া, অশোকনগর, বনগাঁ, বারাসাত, বসিরহাট, হাড়োয়া, নেজাট, সন্দেশখালী, সোনারপুর, বারুইপুর, ভাঙড় সহ সর্বত্র অবৈধ রোহিঙ্গাদের বসিয়ে ভোটার তালিকায় নাম তোলার কাজ করছে মমতা প্রশাসন। আগামী নির্বাচনে জাল ভোটারদের নিয়ে নির্বাচন কমিশন কী পদক্ষেপ নেয় তাই এখন দেখার। ব্যুরো রিপোর্ট, madhyom.